আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আজকেও আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আজকের বাজারে H R R M steel কিনতে পারবেন আটাত্তর হাজার টাকা প্রতি ton, K S R M steel বিরাশি হাজার পাঁচশো টাকা, এইচ কেজি স্টিল সাতাত্তর হাজার টাকা, একেএস স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন, পূর্বাচল স্টিল কিনতে পারবেন আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে বিএসআরএম স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বিএসআই স্টিল উনআশি হাজার টাকা প্রতি টন, রানি স্টিল কিনতে পারবেন উনআশি হাজার পাঁচশো টাকা। সেই সাথে এসসিআরএম স্টিল আটাত্তর হাজার টাকা প্রতি টন, জেএসআরএম স্টিল আটাত্তর হাজার পাঁচশো টাকা, জেডএসআরএম স্টিল আটাত্তর হাজার ছশো টাকা প্রতি টন। সেই সাথে এসএসআরএম স্টিল আটাত্তর হাজার টাকা প্রতি ton, এএসবিআরএম স্টিল উনআশি হাজার টাকা, সিএসআরএম স্টিল কিনতে পারবেন আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। সেই সাথে আজকের বাজারে হাইটেক স্টিল উনআশি হাজার টাকা, ভিএসএল স্টিল কিনতে পারবেন সাতাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস আলম স্টিল ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, সুমা স্টিল কিনতে পারবেন সাতাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস এস স্টিল উনআশি হাজার টাকা, পিএসআরএম স্টিল আটাত্তর হাজার টাকা, বাইজিদ স্টিল উনআশি হাজার টাকা। সেই সাথে আকিজ ইস্পাত কিনতে পারবেন উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, রহিম স্টিল উনআশি হাজার টাকা, আনোয়ার ইস্পাত কিনতে পারবেন উনআশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে K S M L steel আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল কিনতে পারবেন আশি হাজার টাকা প্রতি টন। অনেকেই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অ্যাঙ্গেল রড ও ফ্ল্যাট বারের দাম জানতে চান, তাদের জন্য আজকের খুচরা বাজারে অ্যাঙ্গেল রড কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। আপনি যদি কেজিতে কিনে থাকেন তাহলে আটাশি টাকা প্রতি কেজি এবং ফ্ল্যাট বার কিনতে পারবেন ছিয়াশি হাজার পাঁচশো টাকা। এটাও কেজিতে কিনে থাকলে আপনি ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা প্রতি কেজি কিনতে পারবেন। এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনি যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।